আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হলো কুমিল্লা জেলাধীন মুরাদনগর উপজেলার জাহাপুর ছালিয়াকান্দি ইউনিয়নের মধ্যবর্তী একটি এলাকায় আমি অবস্থান করছি। এখানে আমার বন্ধু ইমন এবং কি হাসি ভাই মিলে একটি ক্লাব পরিচালনা করে। এখন আমি আপনাদের সকলকে নিয়ে যাব সুবিলারচর ফুটবল ক্লাবের প্রতিষ্ঠাতা ইমনের কাছে। সকলে দেখতে থাকুন। আর আমার পেজটা যারা ফলো করে নাই জলদি করে ফলো করে নিন, বেশি বেশি শেয়ার করুন। পরিচালনা করে তার সাথে আরেকজন পরিচালনা করে আমারই বড় ভাই হাজি ভাই। হাজি ভাই অত্যন্ত ভালো মানুষ, যা কথা না বললে নয়। আমরা বিভিন্ন খেলাতে দেখি হাজি ভাই অনেক ভালোভাবে গোলকিপার হিসেবে অনেক ভালোভাবে পরিচালনা করে। এখন আমি আপনাদেরকে শিখদি নিয়ে যাচ্ছি ইমনের কাছে, সকলে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বন্ধু, কেমন আছো?
ভালো আছি। তোমার কি অবস্থা এবং কি তোমার পুরো ক্লাবের কি অবস্থা আমাকে জানিয়ে দাও।
আহ, আলহামদুলিল্লাহ, আমি আমিও ঠিক আছি এবং কি আমার ক্লাবের অবস্থাও ঠিক আছে। আহ, কিছুদিন আগে আমাদের গোমতী নদীর পানি বেড়ে যাওয়ার কারণে আমাদের মাঠে পানি বেড়ে যায়, যার কারণে আহ, পাঁচ থেকে ছয় দিন আমাদের প্র্যাকটিস স্থগিত স্থগিত থাকে। তো সেই প- পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ আমাদের মাঠের অবস্থা এখন খুব ভালো আছে এবং কি আমরা আবারও পুনরায় প্র্যাকটিসে ফিরে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আমি এই কতদিন ধরে তোমার ভিডিও এবং কি ইব্রাহিম খলিল ভাইয়ের ভিডিওতে দেখলাম তোমাদের এই মাঠটা স্থানীয় না। যদি সরকার প্রধান বা আমাদের কুমিল্লার গর্ব আসিফ মাহমুদ সজীব ভুইয়া তোমাকে একটি মাঠ এবং কি ক্লাব পরিচালনার জন্য একজন ভালো ব্যক্তিত্ব দিত, আমার বিশ্বাস তুমি তাদেরকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই সেরকম ফ্যাসিলিটিস আমাদের মধ্যে ছিল, বিশেষ করে আমাদের ইউনিয়নের এবং কি আমাদের অত্র আশেপাশে এলাকার যত প্লেয়ার রয়েছে তারা আলহামদুলিল্লাহ অনেক অন্যান্য এলাকার তুলনায় অনেক ভালো খেলে এবং সেই কারণে আমাদের এই উদ্যোগ, যে কারণে আমাদের যদি একটি আহ, স্থানীয় মাঠ হয় যে যেখানে ছেলেরা খেলবে, আহ, ছেলেরা খেলে তাদের ট্যালেন্ট সবাইকে শো করতে পারবে এবং পুরো বাংলাদেশের জন্য নাম করা ফুটবলার হতে পারবে আমি মনে করি ইনশাল্লাহ। এরকম ফ্যাসিলিটিস তাদের মধ্যে আছে, যে কারণে তাদেরকে নিয়ে কাজ করতে হবে, যে প্রয়োজন আমাদের একটি মাঠের প্রয়োজন।
আমি তোমাকে একটি কথা বলতে চাই, ছোট থেকে বড় হতে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা যখন ক্লাস ওয়ানে পড়ি তখন আমরা আমরা ঠিকই জানতে পারতাম আমরা এসএসসি পরীক্ষা দেওয়ার পর কোনো না কোনো চাকরিতে বা কিছু জব করব।
ঠিক।
এবং কি আমি চলে গেলাম কন্টেন্টের জগতে, তুমি লেগে আছো খেলার পিছনে। আমি সকলকে দেখাতে চাই আমরা বন্ধুরা এখন সফল, আমরা এখন একজন সমাজে নেতৃত্ববান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইমন এবং কি মাহফুজ এবং কি ইমরান, আমরা সকলে প্রতিষ্ঠিত, যা আপনারা দেখে বুঝতে পারবেন। ইমরান এখন খেলোয়াড়, ইমন এখন ক্লাবের মালিক, আর মাহফুজ এখন ফিশম্যান বা ফিশ বিজনেসম্যান, আর Juyel Rana H D media content creator, Emon best team of the Subilachar, name of bird Subilachar football club.
Content creator, আলহামদুলিল্লাহ।
Okay, good bye.